মানুষের পাশে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালুয়াগেরিয়া সিংহপাড়ায় রাস্তার সমস্যার কারণে এলাকাবাসীর অসুবিধার সম্মুখীন হচ্ছিল। অবশেষে নৈছনপুর এক পঞ্চায়েতের উদ্যোগে এলাকাবাসীর সুবিধার্থে ঢালাই রাস্তা নির্মিত হলো। এর ফলে এলাকাবাসী খুশি এবং আনন্দিত। উল্লেখ্য, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা বর্তমান লালুয়াগেরিয়া উত্তর বুথের পঞ্চায়েত সদস্য কালীপদ মণ্ডলের উদ্যোগে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় রাস্তা সমস্যার সমাধান হলো। নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা সিংহ নিজে উপস্থিত থেকে রাস্তার কাজ দেখাশোনা করেন। এই প্রসঙ্গে লালুয়াগেরিয়া উত্তর বুথের পঞ্চায়েত সদস্য তথা প্রাক্তন প্রধান কালীপদ মণ্ডল কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
প্রচুর কাদা, একদম কাদা, জল ডুবে যেত,
হয়েছে।
পাশে বাস্তু আছে,
আমরা বাস্তু করতে বেরাতে পারতাম না। এই জন্য আমাদের রাস্তাটাকে ভালো করলো
কালীপদ মণ্ডল পঞ্চায়েত।
কালীপদ মণ্ডল। হ্যাঁ, পঞ্চায়েত কালীপদ মণ্ডল রাস্তাটা করছে।
আপনার নাম কি?
আমার নাম অম্বিকা সিংহ, বাড়ি লালুয়াগড়িয়া।
বাড়ি কোথায়?
অসুবিধা মোটামুটি ও সাইডটা বাস্তু আছে, বাস্তুর জন্য এই রাস্তা কাদাতে মানে যেতে পারছে না, সেই কারণে মানে যতটুকু আমরা ই ছিল ততটুকু আমরা এটা করছি।
যতটুকু টাকা আছে ততটুকু করেছি,
ভীষণ কাদা এটা গেত আর বরজও আছে, এই কারণে এটা আমরা হ্যাঁ পঞ্চায়েত ই করে এটা ই করেছি, এটা আমরা করে দেওয়ার পর আমরা খুশি হয়েছি।
আমরা করতে পেরে আমরা খুশি।
এটা আমার নাম শঙ্কর মাইতি, লালুয়াগিলা।
আপনার নাম কি? বাড়ি কোথায়?
রাস্তাটা ব্যাপার হচ্ছে দীর্ঘদিন থেকে আমাদেরকে বলে এসেছিল, ওরা কাদাতে চলছিল। এবার ওই রাস্তাটার সঙ্গে সংযোগ রাস্তা একটা ছিল, সে রাস্তাটা অলরেডি হয়ে গেছে, আর ওদের ওই রাস্তাটা হয়নি। এইবারে আমরা এনআরজিএস কাজ নেই এতদিন, আমরা এনআরজিএস না থাকার জন্য আমরা করতে পারিনি। এবারে আমরা ফোরটিন ফিনান্স থেকে ধরে ওই রাস্তাটা করে দিচ্ছি এলাকার মানুষের সুবিধার্থে।
অর্থ
অর্থ ফোরটিন ফিনান্স থেকে এসছে,
নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগ।
নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের।
আপনার বুথের আর কি কি কাজ বাকি আছে বলে মনে হয়?
আমার বুথের আর কিছু কিছু কাজ বলতে রাস্তাঘাট, ছোটোখাটো রাস্তা কিছু বাকি আছে, আর বিশেষ করে আমাদের সাবমার্সিবলের প্রয়োজন আছে দুটো। এছাড়া আর জল নিকাশি প্রায় ঠিক আছে, আমরা জল নিকাশিটা সংস্কার করি প্রায় দু তিন বছর অন্তর, আমাদের সেরকম কিছু এ নেই।
অতিবৃষ্টিজনিত কারণে বুথের অ- অসুবিধা কি?
আমাদের অতি বৃষ্টির কারণে জল একটু বেড়েছিল, তো সে জায়গায় আমরা পাম্প লাগিয়ে আমরা ইলেকট্রিককে পারমিশন করে আমরা এর থেকে জল তুলছি, আমরা পাম্প দিয়ে তুলছি, তুলে ক্যানেলে ফেলাচ্ছি, নদীতে চলে যাচ্ছে, যাতে মানুষের বরজপাতি, ধান চাষ কোনো না ক্ষতি হয়।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম কালীপদ মণ্ডল, আমি লালুয়াগেড়িয়া উত্তরের পঞ্চায়েত সদস্য, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.